ই আদাম আমবিউহুুমবি আসমা ইহম হে আদম এরা ধব পালল নাম থুমি নামগুলো বলে দাও তাব সিরির কিদাম খুলে দেখগুন ফাসাম্মা খুল্লা সাইন বিস্মি হিিব অদ্দিক্রে হিকমাতে হিল্লাতি খুলে কালা আদম কে বলতে দীরে হাগ হাজৃতে আদাম শুধু নাম ময়। প্রত্যেকটা বস্তু কত প্রকার কোন বস্তুটা দিয়া কি কি কাজ না এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন তা সিঁড়ির কিতাবে আসি শুধু শোনার নাই শুধু শোনার নাই কখনো আদাম মারপি ভাষায় বলেন কখনো ইংরেজি ভাষায় বলেন কখনো হিন্দি ভাষায় বলেন কখনো ফার্সি ভাষায় বলেন কখনো উর্দু ভাষায় বলেন কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে কখনো ইংরেজিতে কখনো ফার্সিতে কখনো উর্দুতে কখনো বাংলায় কখনো হিন্দিতে এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন সবগুলোর নাম আল্লাহর আদালতে আল্লাহর ক্লাসের মধ্যে হজরতে আদম কামাত পর্যন্ত আদমের সন্তান যারা যেই ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আল্লাহর আদালতে আদম একই বৈঠকের মধ্যে কাছে দিলেন এবার বুঝতে পারছেন ভাষা করতে গেছে বোঝা গেল ভাষা কাহারো বানানো নয় এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আমি বাংলা ভাষায় কথা বলবো এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন তোমাদের ভাষার পরিবর্তন আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলেন আবার আপনারা দেখবেন প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে মিললে বিভিন্ন এলাকায় যাবেন বিশ কিলোমিটার গেলেই দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষার মধ্যে একই ভাষা বলে সিলেটি ভাষাই বলে চট্টগ্রামের ভাষাই বলে নোয়াখালীর ভাষাই বলে বরিশালের ভাষাই বলে কিন্তু বিশ কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান এই যে ব্যবধানটা এটা কে করেছে তোমাদের ভাষার পরিবর্তন এক একজনে এক এক ভাষায় কথা বলো এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলেন ও নিকো তোমাদের রঙের পরিবর্তন কেউ শেতাং কেউ কৃষ্ণাঙ্ক কেউ সুন্দর কেউ কাল কেউ লম্বা কেউ খাটো এই যে পরিবর্তন এটাও কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ তাহলে আমরা দুনিয়াতে আসার পরপরই বাংলা ভাষায় কথা বলি বুঝা গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত এটা আমাদের জন্যে আল্লাহ আগে থেকে বাজেট করে রেখেছে ঠিক কিনা বলে আ ভাষার জন্যে যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা মবারক জানাই তাদের রুহের মাকফারাতের জন্য আমরা দোয়া করি কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয় এই ভাষা সহিত যারা হয়েছেন ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছে। ওরা যদি আসতো আর আমাদের সাথে দেখা হতো আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের গান উপহার দেওয়ার জন্য কথাকার আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুণাগুলো পৌঁছানোর জন্য আরে রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম আর তোমরা নিমুখ আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না সুরাতুল ফাতেহা তিলাওয়াত করে সুরায় আখলাস তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য রুহের জন্য তোমরা দোয়া করতে পারো কথা বলেন ঠিক কিনা আমরা নিমুখ যাদের সাহায্যের কারণে আমরা স্বাধীন দেশ পেয়েছি বিজয় পেয়েছি আমরা যখন তাদেরকে স্মরণ করি রাত্রে বারোটার পর থেকে শুরু হয়ে যায় গান বাজনা বাদ্যযন্ত্র আমাদের এই মাদ্রাসাগুলো মসজিদ আমরা হিপসখানাগুলোতে কোরআনে করিমের খতম করি তাদের আত্মার মাফেরাতের জন্য আমরা দোয়া করি কিন্তু মুশকিল হলো কি জানো আমাদের এই যখন এই যারা শাহাদত বরণ করেছেন দেশের জন্য ভাষার জন্য এগুলো যখন ওখানে যায় গিয়ে সুযোগ পায় না দেখে যে গানে পুরা কবর পুরা কথা কবর শুধু গান আর গান আপনারা বলুন তো দেখি গানকে হালাল না হারান এটা কি আমি মৌল হিসাবে কথা ইনসাফ ফাউন্ডেশনের কথা এটা সুরায় লোকমানের নাস। মাইয়্যাশ্তারি লাহুওয়াল হাদিস লিয়ুদিল আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়ায়াত্তাকিলাহা হুযওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন গান তো আল্লাহ হারাম করে দিয়েছেন যত গান সবগুলো উট্টি বয়সে যুবক যুবতীদেরকে প্রেম শেখায় আর এই প্রেম বাস্তবায়ন করার জন্য 14 তারিখের দিবস আবিষ্কার করছে একমাত্র কারণ চরিত্রহীন বানানো হারাম জাদা দারক সন্তান বানানো এটাই বিজাতীদের উদ্দেশ্য ভ্যালেন্টাইন্স ডে বাংলাদেশে আবিষ্কার করা এর বাহিরে অন্য কোন উদ্দেশ্য নয় ভালোবাসার নামে প্রেম প্রীতির নামে বাহির হয়ে যায় আর ওখানে গিয়ে আকাম কুকাম করে যে সন্তান পৃথিবীতে আসে এটিকে হালাল জাদা না হারাম জাদা আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা করতেছে আল্লাহ কসম করলে দেখা যাবে একটারও জন্মের ঠিক নাই সবগুলো জন্মের মধ্যে লিক আছে যাদের জন্ম ঠিক আছে হালাল সন্তান এরা আর যাই হোক ধর্ম কর্ম করে না হয়তো নামাজ রোজা ঠিক মতো পড়ে না জীবনে কোনোদিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না ঠিক কেনা বলেন এগুলো তাদের দ্বারাই সম্ভব যাদের জন্মের মধ্যে কোথাও না কোথাও লিক আছে কথা বলেন ঠিক কেনা লিক আর লিকটা হয় তখন চোদ্দ তারিখে হয় এই লিকটা হয় চোদ্দ তারিখে কারণ হাতিসির মধ্যে আসলে আমার ইঙ্গিত মানোনা কিন্তু থাকবে আসলে বইলে এইগুলোকে হাতিসির মধ্যে আসছে দুইজন যুবক যুবতী বেগানা আর নারী যখন একত্রিত হয় মাঝখানে কে থাকে এ ভাই বলেন বলেন কে থাকে আলহামদুলিল্লাহ দেখছেন মনানার হায়াত আছে বাংলা বাংলা ফতোয়া আর কি এটা আরবি ফটোয়ান আরবি ফটো আনা বাংলা ঠিক না আলোচনা করলে কেউ যদি উপস্থিত মুফতি সাহেবের হায়াত আছে কথা বলেন আল্লাহ আসলে হায়াতের মধ্যে বরকত দান করেন এলিমে আলমে এলিমে আমলে আল্লাহ তাআলা বরকত দান করেন বা ও ভাই আমার কথা এখানে শেষ আমি বলছি যে মুফতি সাহেব আমি আমার বয়ানের ইতি টান সম্মানিত সুধি হ্যাঁ যুবক তোমাদের উদ্দেশ্যে বলতিস আমরা বিরার জাতি আমরা তাদের মতো বংশহারা নয় তাদের যে কোনো কালচারে আমাদেরকে নেমুচ্ছেদ হলে চলবে না ঠিক কেনা বলেন আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা নয় আমরা বীরের জাতি আমরা মুসলমান আমাদের চরিত্রহীন করার জন্য ই থার্টি পাস নাইটের আবিষ্কার করা হয়েছে ভ্যালেন্টাইন ড আবিষ্কার করা হয়েছে ঠিক কেনা বলেন এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে কোনোভাবেই যেন আমাদের চরিত্র হনন করতে না পারে আমাদের জীবন যেন শেষ করতে না পারে শেষ কথা যে আমি সুরা নাফসুন সেয়া এই দেশের পট পরিবর্তন হওয়ার সবটাইতে বড় কারণ হলো জুলুমে তুতুর দিকে ছেয়ে গিয়েছিল কথা বলেন ঠিক কেনা শুধু জুলুম আর জোলম ছিল এই জন্যে আমার এই সন্তানরা কচি কাচা সন্তানগুলো অল্প বয়সের স্কুলের স্টুডেন্ট ছাত্র জনতা মিলে আর আল্লাহর আরস্যের মধ্যে এই জুলুমের ধাক্কা যখন লেগেছে বদুয়ার ধাক্কা যখন লেগেছে আল্লাহ তালা আসমান থেকে ফাইসালা করে দিয়েছেন ঠিক কেনা বলেন একথা সব সময় মনে রাখতে হবে কোনো কিছু অর্জন হবে এটা নিজের বাহু হয়েছে এটা কোনো দিন চিন্তা করবেন না স্বাধীনতা আমাদের বাহুবলে আসে নাই এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহর বিশেষ অনুদান ঠিক কেনা বলেন নতুন স্বাধীনতা আল্লাহর বিশেষ রহমত আল্লাহর বিশেষ অনুগ্রহ অনুদানে আমাদের মধ্যে আসছে তাই আজকের এই ইনসাফ ফাউন্ডেশন যে আমরা এই নামের রসিলে আমরা মনে করবো ইনশা আল্লাহ আশাবাদী যে আল্লাহ তালা যে উদ্দেশ্যে আমাদেরকে নতুন নিয়ামত দিয়েছেন নতুন স্বাধীনতার নিয়ামত দিয়েছেন অবশ্যই এর পিছনে যাদের অবদান যারা শাহাদত বরণ করেছেন রক্ত দিয়েছেন সব সময় তাদের রোহের মাফের জন্য আমরা দোয়া করব যারা অসুস্থ তাদের সুস্থতার জন্য দোয়া করব পাশাপাশি এটা ভুলে গেলে চলবে না কখনো আর এই সুলুমের রাজত্ব এ দেশে কায়েম না হার ইনসা ভিত্তিক জন্য এই রাষ্ট্রের মধ্যে সব কিছু চলে এবং আমরা দোয়া করব, দাবিও জানাবো চেষ্টাও করব। যে এটা কোনো দিন সম্ভব না যতদিন পর্যন্ত কোরআন শাসনে দেশে কায়েম না হয় কোরআন শাসন আসবে জান্নাতে হাওয়া বিরাজ করবে কোরআনী শাসন আসবে ইনসা ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হবে আর কোরআনী শাসন ছাড়া মানব রচিত তন্ত্রমন্ত্রীর দ্বারা কোনোদিন ইনসাফ আসতে পারে না কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না কথা বলেন ঠিক কেনা আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকল এর পিছনে দোয়া মেহনত সবকিছু চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন আমিন ও আখর আনহামদুলিল্লাহ রব আলমিন